রাজবাড়ীতে মাজার ভাঙচুর আর লাশ পোড়ানোর ঘটনায় অসন্তোষ জানিয়ে এর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অভিযোগ করেছেন বিএনপি নেতারা। তাদের দাবি, নানা ফতোয়া দিয়ে ধর্মের নামে বিভাজন সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নির্বাচন পেছাতে অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশ পরিচালিত হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবস ১২ রবিউল আউয়াল। ঈদে মিলাদুন্নবী হিসাবে দিনটি উদযাপন করে মুসলিম উম্মাহ। বরাবরের মতো এবারও নয়াপল্টনে ছিল মিলাদ মাহফিল। নবীর অনুশাসন নিয়ে হয় আলোচনা।
আরও নেতৃবৃন্দ আছেন।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi বলেন, মহানবীর শিক্ষা নয় এমন ফতোয়া দিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে। বিদেশি শক্তির মাধ্যমে শেখ হাসিনা আবারও দেশে চক্রান্ত শুরু করেছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
কারো মাজার ভাঙছি, কোনো লাশ আমরা পুড়িয়ে দিচ্ছি, এইটা তো রাসূলের শিক্ষা নয়। নিজেদের যে ইসলাম সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করা। তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন, এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় শারীরিক পরিস্থিতির খোঁজখবর নেন তিনি, জানতে চান বিদেশে পাঠানোর অগ্রগতি। পরে সাম্প্রতিক হামলা, ভাঙচুর সহ নৈরাজ্যকর পরিস্থিতি নিয়ে কথা বলেন মির্জা আব্বাস।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না, নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়। আমার মনে হচ্ছে না এই দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমরা যাচ্ছি, একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশটা এগিয়ে যাচ্ছে।
এ সময় নূরকে এখনও বিদেশে না পাঠানোর ঘটনায় তিনি অসন্তোষ জানান।
তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল বিশেষ ব্যবস্থায়।
আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।